নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কোজাগরী লক্ষ্মী পুজোর সকলকে অনেক অনেক শুভেচ্ছা। কোজাগরী লক্ষ্মী পূজার দিনে সাধারণত নিরামিষ খেতে বলা হয়ে থাকে, তো আজকে আর সেই জন্য ভাত বানাইনি, আজকে বানালাম নিরামিষ ফ্রাইড রাইস। নিরামিষ বলতে এখানে কিন্তু আমি শুধু সবজি আর কাজু কিশমিশ ছাড়া কিচ্ছু ব্যবহার করিনি। এর জন্য আমি এখানে আজকে আতপ চাল ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো বাসমতি রাইস ব্যবহার করতে পারেন। চালটাকে 10 থেকে 15 মিনিট জলে ভিজিয়ে রাখবেন। এর সাথে কাজু আর কিশমিশটাকেও একটা ছোট্ট বাটিতে জলে ভিজিয়ে দেবেন। এরপরে একটা হাঁড়িতে জল দিয়ে পরিমাণ মতো, তাতে তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে জলটাকে একটু পরিমাণ মতো ফুটিয়ে নিয়ে তাতে চালটা অ্যাড করে দেবেন। এরপরে ভাতটাকে একটা ফুট দিয়েই কিন্তু বন্ধ করে রাখবেন, নাহলে কিন্তু চাল একদম পুরোপুরি ভাতের মতো হয়ে যাবে, তখন কিন্তু ঝরঝরে হবে না। আমি আজকে সবজির জন্য ব্যবহার করেছি বিনস, গাজর আর ক্যাপসিকাম, আর এর সাথে তো কাজু কিশমিশ থাকছেই। এরপরে ভাতটা কিন্তু অবশ্যই দেখে নেবেন, এইরকমভাবে নামিয়ে দেবেন। এই দেখুন 90% মতো কিন্তু হয়েছে, এখনও কিন্তু শক্ত আছে। এরপর ভাতের মুখটা কিন্তু আলগা করে রেখে দিতে হবে। এরপর কড়াইতে আমি কিন্তু আজকে রান্নাটা সানফ্লাওয়ার অয়েলে করছি। বেশ কিছুটা মতো সানফ্লাওয়ার অয়েল আমি এখানে অ্যাড করেছি। দিয়েছি 1 চামচ নুন আর 1 চামচ মতো হলুদ দিয়ে প্রথমে গাজর আর বিনসটাকে ভালো করে লাল করে ভেজে নেবো। মানে হচ্ছে এই ধরুন 50% মতো যেন সেদ্ধ হয়, এই অবস্থায় ভেজে নেবো। ভালো করে লাল করে ভেজে নেবো। এতে তার সাথে ব্যবহার করব হাফ চামচ মতো চিনি। চিনি দিলে মিষ্টিও হবে আর তার সাথে একটু সুন্দর ফ্লেভার কালারও আসবে। এরপরে ভালো করে নাড়াচাড়া করে 50% মতো সেদ্ধ হয়ে যাওয়া যেতে যেতে এর মধ্যে আমি ভাতে কিন্তু 100 গ্রাম মতো ঘি ব্যবহার করছি আজকে। আপনারা চাইলে ঘিয়ের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, অথবা আপনারা চাইলে রান্নাটা কিন্তু পুরোপুরি ঘিতেও করতে পারেন। এরপরে ক্যাপসিকামটা সম্পূর্ণ দিয়ে দিতে হবে গাজর আর বিনসের সাথে। দেখুন ভাতটা কিন্তু খুব সুন্দরভাবে একদম প্রপারলি রেডি হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আমার ভাজাটাও কমপ্লিট হয়ে এসেছে, প্রায় অলমোস্ট হয়ে গেছে। দেখুন সব কিছু সেদ্ধ হয়ে গেছে। তারই মধ্যে আমি দিয়ে দিলাম কাজু কিশমিশ। কাজু কিশমিশ দিয়েও কিন্তু ভালো করে সবজির সাথে নাড়াচাড়া করে 5 মিনিট মতো হয়ে যাবে। এটা কিন্তু সবজি একেবারেই ভাজা হয়ে যাবে কমপ্লিট। এরপরে এই সমস্তটা কিন্তু চলে যাবে ভাতে। ভাতে দিয়ে সেই ভাতের মধ্যে এটাকে সুন্দর করে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে, ঠিক আমি একটা প্রসেস দেখাচ্ছি আপনাদেরকে, সেই প্রসেসে কিন্তু আপনারা ফলো করে অবশ্যই এটাকে মিক্স করবেন। মিক্স করতে কিন্তু খুবই সুবিধা হয়, হাতের কোনো মানে হাত দিয়ে নাড়াচাড়া করা কিন্তু কোনো প্রয়োজন হয় না। পরিমাণ মতো নুন আর চিনি দিলেই কিন্তু এটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। এইভাবে কিন্তু দুদিকটা ধরে হাঁড়ির ভালো করে নাড়াচাড়া করে নিলেই কিন্তু এটা পুরোপুরি মিক্স হয়ে যাবে। আপনাকে কিন্তু হাত দিয়ে নাড়াচাড়া করতে হবে না। আমার ফ্রাইড রাইস কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। আশা করছি আপনারা কালারটা দেখে বুঝতে পারছেন এটা কতটা টেস্টফুল হয়েছে। এটাকে আমি কিন্তু আজকে সার্ভ করেছিলাম আলুর দমের সাহায্যে। আলুর দমটা আমার হাজব্যান্ড বানিয়েছে, ফ্রাইড রাইসটা কিন্তু একেবারে আমিই বানিয়েছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা হিট করে বন্ধুবান্ধবদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। আর এই ফ্রাইড রাইস কিন্তু আপনারা যে কোনো কিছুর সাথেই শেয়ার করতে পারেন। টাটা।